Doctors association of Bangladesh এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্বাচনকে সামনে রেখে ড্যাব রংপুর Medical কলেজ হাসপাতাল শাখা প্যানেল পরিচিতি সভার আয়োজন করেছে। রোববার তিন আগস্ট রংপুর Medical কলেজের এক নম্বর লেকচার গ্যালারিতে এই সভার অনুষ্ঠিত হয়। এ সময় জাতীয়তাবাদী বিশ্বাসী চিকিৎসকগণ এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সভায় সভাপতি পদপ্রার্থী অধ্যাপক doctor A K M Azizul Haque, মহাসচিব পদপ্রার্থী অধ্যাপক ডক্টর আব্দুস শাকুর খান, সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী ডক্টর সাইফুদ্দিন নিসার আহমেদ তুষার, কোষাধ্যক্ষ পদপ্রার্থী ডক্টর তৌহিদুল ইসলাম জোন এবং সিনিয়র যুগ্ম মহাসচিব পদপ্রার্থী ডক্টর আবু মোহাম্মদ আহসান ফিরোজ বক্তব্য রাখেন। বক্তারা দেশের চিকিৎসকদের নানান সমস্যা ও সেগুলোর সমাধান সহ ড্যাবের অভ্যন্তরীণ জটিলতা নিরসনের ওপর গুরুত্ব দেন। তারা বলেন, চিকিৎসকদের অধিকার, নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় এখনই প্রয়োজন একসাথে হয়ে কার্যকর সংগঠন গড়ে তোলা। অভিজ্ঞ ও পরীক্ষিত নেতৃত্ব ছাড়া দেশের স্বাস্থ্যখাতে সংকট দূর করা এবং চিকিৎসকদের সমস্যা সমাধান করা সম্ভব নয় বলে জানান তারা।
আমরা ঐক্যবদ্ধ, অনেস্ট এবং বিজ্ঞানসম্মত চিকিৎসকদের উন্নয়নের জন্য যা যা করা দরকার আমরা তাই তাই করব। আপনাদের স্বার্থেই আপনারা যদি মনে করেন আপনারা একই সুরে ইয়ার ফুলের মালার মতো একসাথে থাকতে চান, একসাথে গঠিত হতে চান, পতিত হতে চান, তাইলে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একটি সুন্দর, সৎ, বিজ্ঞানসম্মত ড্যাব উপহার দিব।
ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কেন্দ্রীয় যে নির্বাচন আগামী নয়ই আগস্ট, সেই আগস্টের নির্বাচনে আমাদের যেহেতু একটি যোগ্য প্রার্থী প্যানেল আছে, সেই প্যানেলের পক্ষে প্রচারণার জন্য আমরা এসেছি। শুধু আমরা যে প্যানেল প্রচারণার জন্য আসছি তা না, আমাদের আসলে দেখতে হয়েছে যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কী। পরিষ্কারভাবে একটা কথা বলি, আমাদের দুটো পক্ষ আছে। একটি পক্ষ হচ্ছে চিকিৎসক সমাজ এবং চিকিৎসা ব্যবস্থা। এটার উপর আমরা কি কি কাজ করলে, কিভাবে কাজ করলে সংগঠন মজবুত, শক্তিশালী এবং গতিশীল হবে। আরেকটি পক্ষ হচ্ছে অবশ্যই আমার দেশের আপামর জনগণ। আমার দেশের আপামর জনগণ যেন সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে একটা পেশেন্ট পেশেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট পায়, যেখানে তাদের সুচিকিৎসা নিশ্চিত হবে তার দোরগোড়ায়। যতখানি সম্ভব রোগীর দ্বার প্রান্তে আমরা চিকিৎসা ব্যবস্থাকে নিয়ে যেতে চাই সত্যিকার অর্থে। যেহেতু এই দুইটা আমাদের মূল অভীষ্ট লক্ষ্য, একটা হচ্ছে চিকিৎসকদের উজ্জীবিত করা, মেধার মূল্যায়ন করা, যোগ্যতার মূল্যায়ন করা এবং শক্তিশালী ঐক্যবদ্ধ ড্যাব তৈরি করা, এটি যেমন একটি, এবং তা আমাদের মাধ্যমে আমাদের অভীষ্ট লক্ষ্য, আমাদের ভিশন টোয়েন্টি থার্টি, দুই হাজার দুই হাজার তিরিশ লক্ষ্য করে যে আমরা অভীষ্ট লক্ষ্য কিছু দিয়েছি আমাদের সুনির্দিষ্ট আমাদের ম্যানিফেস্টোতে, সেটা আমরা এনশিওর করতে চাই। যোগ্যতার বিবেচনায় আমরা, মানদণ্ড বিবেচনায় আমরা প্যানেল তৈরি করেছি। সেই প্যানেলের মূলত পরিচিতি এবং একটা বাইল্যাটারাল আলোচনার জন্য আমরা এখানে এসেছি।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে তারেক দেশনায়ক তারেক রহমান চান যে বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং স্বয়ং বিএনপির যে কেন্দ্রীয় নেতৃত্ব, তারা ভোটের মাধ্যমে, কাউন্সিলরদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে।
চিকিৎসা ব্যবস্থাকে আপনারা ঢেলে সাজাবেন। আমি আরো বলতে চাই যে আমরা বিগত আমরা হয়তো চাকরি থেকে চলে গেছি অনেক আগে, কিন্তু যারা এই ফ্যাসিস্ট সরকারের শেষের দিকে অনেক ডাক্তার অনেক বৈষম্যের শিকার, তাদের এই বৈষম্য যাতে দূর হয় সে চেষ্টা আপনারা করবেন।
উনি এইটার প্র্যাকটিস হিসাবে ড্যাবের ড্যাব থেকে শুরু করেছিলেন। ড্যাবের কেন্দ্রীয় নেতৃত্ব সবসময় ভোটের মাধ্যমে নির্ধারিত হয়। তো ড্যাবের এবার কেন্দ্রীয় নেতৃত্বের নির্বাচন উপলক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে নয়ই আগস্ট।
আমি আবারও আপনাদের উত্তরোত্তর উন্নতি এবং আপনাদের বিজয় কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সেজন্য দুইটা প্যানেল হয়েছে।
আল্লাহ হাফেজ।
এই দুইটা প্যানেলের নির্বাচন উপলক্ষে দুইটা প্যানেল আজকে আমাদের এই আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা কেন্দ্র থেকে যে নেতৃবৃন্দ আসছে তাদের কাছে প্রত্যাশা করছি বৈষম্য যেন কোনো ডাক্তারদের মধ্যে না থাকে।
যাকে আমরা দেখেছি এমপিও থেকে এ পর্যন্ত ল্যাবের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। আপদে বিপদে আমরা গিয়েছি, উনি নিজে খাওয়া দাওয়া করে দুপুরে ভাত খাওয়াতো, সন্ধ্যায় ভাত খাওয়াতো, পরের দিন মিনিস্ট্রির যদি কোনো ঝামেলা হতো সেই কাজগুলি উনি করে দিত।
আমাদের যে ডাক্তাররা যারা আছে তারা অনেক বৈষম্যের শিকার, সেটা কেন্দ্রীয়ভাবে বা পেরিফেরিতে যেখানেই হোক না কেন। আমরা চাই এই প্যানেল জিতে এসে, এই প্যানেল জয়ী হয়ে আমাদের সমস্ত ধরনের বৈষম্য দূর করবেন এবং একীভূত করবেন এবং একটা ঐক্যে আমরা ড্যাব, ডাক্তার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশকে যাতে পুনর্গঠিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি এই প্যানেলের কাছে।
এরকম একজন নেতৃত্ব ডাক্তার আজিজ ভাই দীর্ঘদিন বিএমএ এবং ড্যাবকে নেতৃত্ব দিচ্ছেন। আমাদের স্লোগান ছিল আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ। আমরা সেই সময়কার যারা ড্যাব করেছিলাম তারা।
বক্তারা দীর্ঘদিন ধরে চলমান বেতন বৈষম্য, কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতা এবং নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা অভাবের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং এসব বিষয়ে কার্যকর নেতৃত্ব আহ্বান জানান। তারা আরও বলেন, তরুণ চিকিৎসকদের সক্রিয় অংশগ্রহণে সংগঠনটি আগামী দিনে আরও শক্তিশালী হবে। সভা শেষে বক্তারা আজিজুল শাকুর প্যানেলের পক্ষে ভোট চান এবং দেশের নাগরিকদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। রিজন আহমেদ প্রান্ত, সকালের বাণী, রংপুর।